নজর রাখবো পরবর্তী সংবাদে। বৃহস্পতিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এবং agartala রামঠাকুর কলেজে সেই রক্তদান এবং প্রমোদ মুক্ত মঞ্চ উদ্বোধন করেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং সেই সঙ্গে বিধায়িকা মীনা রানী সরকার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ কলেজের শিক্ষক শিক্ষিকারা। এই রক্তদান শিবিরে মোট 40 জন ছাত্রছাত্রী এবং শিক্ষক রক্তদান করেছে। আগামী দিনে কলেজের ছাত্রছাত্রীদের জন্য একটি প্রমোদ মুক্ত মঞ্চের সামনে একটি বিনোদনের জন্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি ঘর তৈরি করা হবে। মন্ত্রী এবং বিধায়িকা এমএলএ ফান্ড থেকে 10 লক্ষ টাকা দেওয়া হবে এবং এর মধ্যে মন্ত্রী সুশান্ত চৌধুরী 5 লক্ষ টাকা দেবেন বলে জানিয়েছেন। গোটা বিষয় নিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরীর কি বক্তব্য রয়েছে শুনুন।
সেটা যতদিন এই কলেজ থাকবে সে ততদিন এই কলেজের সঙ্গে থাকবে। প্রফেসররা হয়তো থাকবে না, প্রিন্সিপালরা হয়তো থাকবে না। আমি ডাইরেক্টর হায়ার এডুকেশনকে বলবো, you please try to accommodate the proposal for renovation of the auditorium in the ensuing budget. B. I will also take up the matter with the Honorable Chief Minister for doing necessary action in this regard. এবং প্রিন্সিপালের সঙ্গে আমার কথা প্রসঙ্গে আমি দেখছিলাম এবং আমি সেটা উপলব্ধি করতে পেরেছি যে এই মুক্ত মঞ্চটা তৈরি করা হয়েছে, তার সামনে যদি একটা ছোট্ট শেড দিয়ে দেওয়া যায় তবে জিনিসটা আরো ইমপ্রেসিভ হবে। এবং যে কোনো ছোট কর্মসূচি 200, 400, 500, 700 স্টুডেন্টদেরকে নিয়ে আমরা চেয়ার বিছিয়ে যদি কর্মসূচি করতে চাই তবে সেটা করা যেতে পারে যতক্ষণ না পর্যন্ত অডিটোরিয়ামটা কমপ্লিট হবে। আমি মিনাদির সঙ্গেও কথা বললাম এবং আমি সেটা ঘোষণা দিচ্ছি আপনাদেরকে, যদিও এটা আমার বিধানসভা কেন্দ্র নয়, তারপরেও সারা রাজ্যেই আমরা প্রত্যেক রাজ্যের মন্ত্রী, সারা রাজ্যের মানুষের মন্ত্রী, তো স্বাভাবিকভাবেই এই কলেজের প্রতিও ছাত্র ছাত্রী টিচারদের প্রতিও আমাদের দায়িত্ব রয়েছে। আমি ব্যক্তিগতভাবে আমার বিধায়ক তহবিল থেকে 5 লক্ষ টাকা দেব এবং মিনাদি ওনার বিও ফান্ড থেকে তহবিল থেকে 5 লক্ষ টাকা দেবেন, দিয়ে এই শেডটা কমপ্লিট করে দেবেন। এবং আগামী মার্চ এপ্রিলেই নতুন ফিনান্সিয়াল ইয়ার যখন হবে, সেই নতুন ফিনান্সিয়াল ইয়ারে আপনারা জানবেন, আমরা কমিউনিকেট করে নেব, আমি প্রপোজাল দিয়ে দেবো আমার এসডিএম এর কাছে, আপনাদের সঙ্গে কমিউনিকেশন হয়ে যাবে, মিনাদিও সেটা করবে এবং আশা করি আগামী 6-7 মাসের মধ্যে আপনাদের এই
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য। প্রমোদ মুক্ত মঞ্চের আজকে উদ্বোধন করা হয়েছে এবং সেই সঙ্গে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের উপস্থিতিও ছিল লক্ষণীয় এবং সেই সঙ্গে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন যে নিজে ব্যক্তিগতভাবে 5 লক্ষ টাকা অনুদান দেবেন সেই কার্যত রাম ঠাকুর কলেজের উদ্দেশ্যে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।